আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন sports bulletin, powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া খানম সেজুতি। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট। ওয়ানডে সিরিজে আফগানিস্তানের বিপক্ষে একশো একানব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র একশো নয় রানে অল আউট হয় বাংলাদেশ, যেখানে আফগানিস্তানের হয়ে পাঁচ উইকেট নেন রশিদ খান। এছাড়া এই জয়ে সিরিজে টানা তৃতীয়বার বাংলাদেশকে হারালো আফগানিস্তান। কক্সবাজারে দুই দিনব্যাপী কারাতে কোচেস এবং গ্রেডিং সেমিনার অনুষ্ঠিত হয়েছে। এতে গতকাল সনদ প্রদান করেন কারাতে ফেডারেশনের সভাপতি শাহজাদা আলম। এছাড়া শোতোকান কারাতে অ্যাসোসিয়েশন এই আয়োজন সম্পন্ন করে। জাতীয় যুব প্যারা গেমসের সমাপনী দিনে অ্যাথলেটিক্সে টি ইলেভেনে আমানুল্লাহ এবং টি টোয়েন্টিতে সাচ্চু স্বর্ণপদক জিতেছে। এছাড়া প্যারা তাইকোয়ান্দোতে জান্নাতুল নাইম, সুমন এবং নাসরিন স্বর্ণপদক অর্জন করেন। পরবর্তীতে বিজয়ীদের পুরস্কার তুলে দেন ক্রীড়া পরিষদের নির্বাহী পরিচালক কাজী নজরুল ইসলাম। আগামী আঠাইশে নভেম্বর ভারতের তামিলনাড়ুতে অনুষ্ঠিত হতে যাওয়া জুনিয়র হকি বিশ্বকাপের জন্য বিশ সদস্যের দল ঘোষণা করেছে হকি ফেডারেশন, যেখানে ওমানে বাছাই পর্বের ছয় খেলোয়াড় দল থেকে বাদ পড়েছেন। এছাড়া অস্ট্রেলিয়া, ফ্রান্স এবং দক্ষিণ কোরিয়ার সঙ্গে এফ গ্রুপে খেলবে বাংলাদেশ। রমনায় শুরু হলো পঁয়ত্রিশতম Bangladesh World Tennis Tour Junior J thirty, যেখানে বারোটি দেশের খেলোয়াড় অংশ নিচ্ছেন। এছাড়া এ টুর্নামেন্ট উদ্বোধন করেন যুব ও ক্রীড়া সচিব মোহাম্মদ মাহবুবুল আলম। এই টুর্নামেন্টের মূল পর্ব শুরু হবে তেরোই অক্টোবর। গতকাল বসুন্ধরা স্পোর্টস সিটিতে স্কোয়াশ ফেডারেশনের সঙ্গে বসুন্ধরা গ্রুপের পাঁচ বছরের চুক্তি স্বাক্ষর হয়। কাল থেকে প্রথমবারের মতো স্পোর্টস সিটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে পঞ্চম জাতীয় স্কোয়াশ চ্যাম্পিয়নশিপ। গতকাল বসুন্ধরা স্পোর্টস সিটিতে এবার আসরের ট্রফি উন্মোচন করা হয়। পেনাল্টি মিস করেও হ্যাটট্রিক করেছেন আর্লিং হল্যান্ড। তার দুর্দান্ত পারফরমেন্সে ইসরায়েলকে পাঁচ শূন্য গোলে ধসিয়ে দিয়েছে নরওয়ে, আর তাতে তারা চলে গেছে বিশ্বকাপের আরও এক ধাপ কাছে। এই জয়ে উনিশশো আটানব্বই সালের পর প্রথমবারের মতো বিশ্বকাপে খেলার স্বপ্ন আরও উজ্জ্বল হল নরওয়ের। নিজেদের সিদ্ধান্তে দুই পক্ষই অনড়। তাই এশিয়া কাপ শেষ হওয়ার প্রায় দুই সপ্তাহ হলেও ট্রফি নিয়ে বিতর্ক থামেনি এখনও। সুষ্ঠু সমাধানের বিপরীতে বিতর্ক আরও বেড়েই চলেছে। ভারতকে ট্রফি না দেওয়ায় আইসিসির পদ হারাতে পারেন পিসিবি সভাপতি। বিসিসিআইয়ের এক সূত্রের বরাত দিয়ে এমনটাই জানিয়েছে ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই।
ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে মেক্সিকোকে দুই শূন্য গোলে হারিয়ে সেমিফাইনালে উঠেছে আর্জেন্টিনা। কারিজো এবং সিলভিত্তের গোলে জয় পান তারা। এছাড়া ফাউল এবং কার্ডে ভরা ম্যাচে মোট সাতত্রিশটি ফাউল এবং দুই লাল কার্ড সহ সাতটি হলুদ কার্ড পায় মেক্সিকো। নিজেদের মাঠে প্রথমবারের মতো খেলার সুযোগ, সেই সুযোগকে কাজে লাগিয়ে দারুণ এক ইতিহাস লিখল নামিবিয়া। একমাত্র টি টোয়েন্টিতে দক্ষিণ আফ্রিকাকে চার উইকেটে হারিয়ে দিয়েছে আইসিসির এই সহযোগী সদস্য। এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সেজুতি। বিয়ন্ড বর্ডার স্পোর্টসের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।